সুদি এই সদাগুলো অনেকেই পছন্দ করেন। আর চলে আসলাম সেই রকম একটি দোকানে। দেখেন বিভিন্ন ধরনের সদাই আমরা দেখতে পাচ্ছি, আর কেনার জন্য ভিড় করছেন অনেকেই। তো আমরা একজনের কাছ থেকে শুনবো যিনি এই দোকান পরিচালনা করেন যে কতগুলো আইটেম রয়েছে। ভাই, কতগুলো আইটেম রয়েছে আপনার দোকানে?
ভাই চল্লিশ প্রকার।
চল্লিশ প্রকার।
হুম,
আচ্ছা, এই যে চল্লিশ প্রকার আইটেম রয়েছে, এই আইটেমগুলো এককটার একক দাম না একটা রেট আছে?
একটার একটা রেট।
দাম বেশি আছে কম আছে এরকম, তাই না?
হুম, একশো ষাট টাকা কেজি, একশো চল্লিশ টাকা কেজি।
এটা কত করে বেচছেন? এইটা
এটা আমি একশো ষাট টাকা কেজি বেচেছি।
একশো ষাট। আর এই চানাচুর?
চানাচুর একশো ষাট, সন্দেশ একশো আশি, এটা একশো চল্লিশ,
আচ্ছা, একশো চল্লিশ। আর রুটি কত করে কেজি?
রুটি একশো টাকা কেজি।
রুটি একশো টাকা। এক কেজি কয়টা ধরে আনুমানিক?
এক কেজি চল্লিশটা ধরবে, তাও
চল্লিশটা। কত বছর থেকে এই দোকান করেন?
তাও তিন বছর হচ্ছে।
কেমন লাগে? ভালো না? ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা একটু এক এক করে আইটেমগুলো দেখাই। দেখেন এখানে কিন্তু সল্টেজ বিস্কুট রয়েছে, এরপরে চানাচুর। দেখেন চানাচুরের আইটেম কয়টা, এই একটা চানাচুর, তারপরে এই একটা, এই যে একটা।
হলে এক করে দাও। বেচাই চার।
এটার নাম কি বলে ভাই?
এটা হলো
ডায়াবেটিস। মানে কি এর মিষ্টি নাই? ডায়াবেটিস নামে ডায়াবেটিস। আর ওই যে ওটা কি মরিচ নাকি?
মরিচ চানাচুর, এটা হলো খাস্তা।
খাস্তা, ওটা অনেকগুলো আছে।
হ্যাঁ, অনেক।
ওই নিচেরটা কি? নিচেরটা শঙ্খ নাকি?
না, নিচেরটা হলো ঝিনুক বিস্কিট। হ্যাঁ, এই যে
ঝিনুক, ঝিনুক। হ্যাঁ দেখছি দেখছি। এই যে এটা নাকি সামুসা বলে, তাই না? এখন প্রচন্ড পরিমাণে ভিড়। যে এটা হচ্ছে টোস্ট বলে, চিনি টোস্ট। তারপরে এ একটা টোস্ট আমরা দেখতে, এই যে বিস্কিট। এই দোকানে কিন্তু বিভিন্ন ধরনের সদা রয়েছে, যেগুলো আমরা ভিডিও করে শেষ করতে পারবো না আপনাদেরকে। এটা কি বিস্কিট ধরে?
এটা ক্রিম।
Cream biscuit. না, খুব দামি একটা কেক, আর রাখা যায় তো অনেক দিন, তাই না?
ও আট দশ দিন রাখা যায়।
আটের থেকে দশ দিন পনেরো দিন রাখা যায়। আর এটা কি? ওটাও ড্রাই?
এটাও ড্রাই, এটা শুকান ড্রাই।
এটা শুকান, নরম হবে না তো এইগুলো, শক্ত।
না, এটা এটা নরম হয় না, এটা শক্ত।
আর এইগুলো হচ্ছে বিস্কিট না? তো বন্ধুরা, আমরা এখানে কিন্তু অনেক বিস্কিট দেওয়া যাচ্ছে। কোন বিস্কিট সবচেয়ে চিনি কম আছে?
চিনি যে নুনটা ছল,
এটা ননটা বিস্কিট। আর এটা
ওটা হচ্ছে বাদাম।
বাদাম, লাড্ডু, লাড্ডু অনেকগুলো আছে না?
অনেকগুলো আইটেম আমাদের।
কতগুলো আইটেম আছে ভাই?
তা ষোলো আঠারোটা পর।
ষোলো আঠারোটা। এগুলো নিজে হাতে তৈরি না? এই যে আমরা ঝালের জিলাপি দেখছি, তারপরে আনাজ ভাজা, এই যে এটাকে বলে ঘুঘুর ভাষা, এটা চানাচুর, তারপরে জিলাপি। এই লাড্ডুগুলা কি নতুন আইটেম মনে হচ্ছে, একবারে ফিনিশিং খুব সুন্দর। তারপরে সিঙ্গারা, তো বন্ধুরা, এই দোকান কত বছর থেকে করে আসছেন আপনি?
তাও চল্লিশ বছর।
কত?
চল্লিশ চল্লিশ বছর।
উনিশ বছর? চল্লিশ। ওরে সর্বনাশ, ছোটবেলা থেকে শুরু করছেন।